আসসালামু আলাইকুম গাইস, আমি এই ভিডিও ভিডিওর মাধ্যমে তুলে ধরছি কুসুম্বা দিঘির বিবরণ। কুসুম্বা শাহী জামে মসজিদের পাশে প্রায় সাতাত্তর বিঘা আয়তনের একটি সুবিশাল দিঘি রয়েছে। কুসুম্বা দিঘি নামে এটি পরিচিত। স্থানীয়দের খাবার পানি, গোসলের ও অজুর চাহিদা মেটানোর জন্য এই দিঘিটি নির্মিত হয়েছিল। এই দিঘির পাড়ে নামার জন্য দুইটি দৃষ্টিনন্দন সিঁড়ি রয়েছে। কথিত আছে যে এর পানিতে পারদ মিশ্রিত থাকায় এই দিঘির পানিতে কোনো আগাছা জন্মায় না। আপনারাও পারলে এখানে আসতে পারেন, খুব সুন্দর লাগবে। স্থানীয় লোকের মাধ্যমে জানতে পারলাম এই দিঘি নাকি এবছর এক কোটি এগারো লক্ষ টাকায় দিয়ে কোনো এক মৎস্য চাষি লিজ নিয়েছেন। আসলে এটি একটি সুবিশাল দিঘি, এর আয়তন সুবিশাল। আপনারা আসতে পারেন এখানে ভ্রমণের জন্য, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।